দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা হিটওয়েভ। তারপরে বুঝতে পারছেন কতগুলো, মানে প্রায় দক্ষিণবঙ্গের সবকটা জেলাতেই প্রায় হিটওয়েভ পাচ্ছে।
অর্থাৎ তাপপ্রবাহের পরিস্থিতি দক্ষিণবঙ্গে জুড়ে।
উদাহরণ।
কলকাতাতেও তাপপ্রবাহের আশঙ্কা, চরম গরম ও অস্বস্তিকর আবহাওয়া। তাপপ্রবাহের পরিস্থিতি দক্ষিণবঙ্গে ক্রমশ বাড়বে। 11 জেলায় দক্ষিণবঙ্গের তাপপ্রবাহের সতর্ক বার্তা রয়েছে। আবহাওয়া দপ্তরের সতর্কবার্তা, প্রয়োজন ছাড়া সকাল 11 থেকে বিকেল 4টে পর্যন্ত রোদে না বেরোনো। দক্ষিণবঙ্গের তাপপ্রবাহের সতর্কবার্তা উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম ও পূর্ব বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলায়। বাকি জেলাগুলিতেও তাপপ্রবাহের পরিস্থিতি বজায় থাকবে। উত্তরবঙ্গে বৃষ্টি চলবে উপরের দিকের 5 জেলায়। উত্তরবঙ্গের নিচের 3 জেলাতেও গরম ও অস্বস্তিকর আবহাওয়া। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ও জলপাইগুড়িতে হালকা ঝোড়ো হাওয়া সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস। গরম ও অস্বস্তিকর আবহাওয়া থাকবে মালদহ, উত্তর ও দক্ষিণ দিনাজপুরে। সপ্তাহের শেষের দিকে তাপপ্রবাহের পরিস্থিতি থাকবে কলকাতাতেও। বাড়বে গরম ও অস্বস্তি। সর্বোচ্চ তাপমাত্রা 41 ডিগ্রি ছাড়িয়ে যেতে পারে আশঙ্কা আবহাওয়াবিদদের। আজ ও কাল বৃহস্পতিবার পরিষ্কার আকাশ, গরম ও অস্বস্তিকর আবহাওয়া থাকবে। সকাল 11 থেকে বিকেল 4টে পর্যন্ত রোদে না থাকার পরামর্শ আবহাওয়া দপ্তরের। তবে কলকাতায় আজ বুধবার সকালে সর্বনিম্ন তাপমাত্রা 29.5 ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিক তাপমাত্রা থেকে 3 ডিগ্রি সেলসিয়াস বেশি। কলকাতায় গতকাল মঙ্গলবার বিকেলে সর্বোচ্চ তাপমাত্রা ছিল 39.4 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক তাপমাত্রা থেকে 4 ডিগ্রি সেলসিয়াস বেশি। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল 34 থেকে 89%। আগামী 24 ঘন্টায় কলকাতা শহরে তাপমাত্রা থাকবে 30 থেকে 40 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। ধন্যবাদ।